সুন্দর প্রচেষ্টা বাঁশখালী, বাঁশখালী ঢুকে পড়লো এসকেএসপির বাউন্ডারিতে। তীক্ষ্ণ চোখ, আক্রমণের চেষ্টা,
Twenty seconds over.
জ্যোতি টাইম আউট নিয়েছে বাঁশখালী। সলা পরামর্শ চলছে, সেই সাথে তারা প্রস্তুতিও নিচ্ছে। এরই মধ্যে সমস্ত কিছু ফেলে আমাদের কাবাডি প্রাঙ্গণে হাজির হও। কে দিচ্ছেন এবং আক্রমণ ঢুকে পড়েছে এসকেএসপির বাউন্ডারিতে, প্রচেষ্টা চলছে, আক্রমণ। রেফারি সাবধান করে দিলেন যে কোনো প্লেয়ার যেন মাঠে। বাঁশখালী আরো একটি পয়েন্ট অর্জন করলো। দশ দশ, সমানে সমানে লড়াই। আক্রমণে এসকেএসপি, ঘিরে ধরার চেষ্টা বাঁশখালীর এসকেএসপির এই খেলোয়াড়টি আক্রমণ সারাতে ভিতরে ঢুকে পড়েছে এবং সফল এবং একটি পয়েন্ট অর্জন করেছে। আক্রমণ, আক্রমণে বাঁশখালী, ঘিরে ধরার প্রচেষ্টা এসকেএসপি, একটা প্রচেষ্টা।
Twenty second over.
আমরা হাজারো দর্শকের ভিড়ে আজকে ট্যাকেল দেওয়ার চেষ্টা সুন্দরভাবে করছেন, কিন্তু না, বাঁশখালী সম্মিলিত প্রচেষ্টায় পরাস্ত এসকেএসপি। এগারো এগারো লড়াই চলছে, সেই লড়াই এবং সেই সাথে do or die match. আক্রমণ, আক্রমণ।
বাঁশখালী আটকানোর চেষ্টা, হাই রে হাই, এসকেএমপি দুই পয়েন্ট অর্জন বাঁশখালী। এই সামনে যারা আছো তারা একটু সরে যাও, আমাদের এখান থেকে খেলা পরিচালনা করতে একটু অসুবিধা হচ্ছে, তোমরা একটু সরে দাঁড়াও, ওইদিকে চলে যাও, তোমরা ওইদিকে চলে।
বলি বলি।